মাত্র ছয় লাখ টাকায় নোয়া। এই যে এখানে আবার আছে একটা সাড়ে ছয় লাখ টাকায়, ছয় লাখ সাড়ে ছয় লক্ষ টাকায় নোয়া, আর হচ্ছে বারো লক্ষ সামথিং টাকায় হচ্ছে হায়েস। এত কম দামে সস্তায় গাড়ি কেবল আমাদের হেলাল মামাই দিতে পারে। মামা কেমন আছেন?
সালামু আলাইকুম মামা, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ মুবারক।
ঈদ মুবারক মামা।
ঈদের পরে গতবারও প্রথম লাইভ করছি আপনার, এবারও আপনার।
এইবারও প্রথম যাক ইনশাল্লাহ।
আমরা আছি অপরূপা কার সেন্টারে, আর অপরূপা কার সেন্টার মানে হইতাছে সস্তায় হায়েস কেনার গোপন ঠিকানা।
জি
এই শোরুমে আপনি অলওয়েজ দশ পনেরোটা হায়েস পাবেন, মানে বারো লাখ সামথিং থেকে শুরু হবে, এরপর আস্তে আস্তে আপনি উপরে যেতে পারবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা কমেন্টস করেন। কম দামে হায়েস কিনে আজকে থেকেই ইনকাম হোক শুরু, এই প্রিপারেশন নিয়ে আজকে লাইভ শুরু করছি। দেখেন না শোরুমের কোনায় কানায় এদিকে সেদিকে শুধু হায়েস আর হায়েস।
হ্যাঁ, ওইটার তো শুরু করি মামা।
ওই যে দেখছেন, এই যে আরো একটা হায়েস, এটা মনে হয় চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল হায়েস আছে।
চোদ্দোর মডেল মামা, বিশ
মামার কাছে কত কত মডেল থেকে শুরু হায়েস,
মামা, চার পাঁচ নয় দশ এগারো চোদ্দ।
তাই তার মানে সব বাজেটের হায়েস আজকে পাবেন।
হ্যাঁ
যদি ছয় লাখ টাকা বাজেট থাকে আজকে একটা নোয়া পাবেন, তেরো লাখ টাকা বাজেট থাকলে প্রিমিও পাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আজকে সবচেয়ে কম দামে কম দামে গাড়ির ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো। আর একজন লিখছে জি কথা ভালোভাবে শোনা যায়, thank you. So Helal মামা কিন্তু কথা বলবে কম লাইভে, আমরা জাস্ট খালি গাড়ি দেখাবো, দাম বলবো।
মামা, ওল্ড শেপের হাইয়েস্ট আছে একটা। হ্যাঁ
বিস্তারিত জানার জন্য মামার নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, কল দিয়েন।
হ্যাঁ, আজকে আমরা পিছন থেকে শুরু করি।
পিছন থেকে শুরু করবেন, মানে সস্তায় হায়েস আছেন আপনার কাছে।
হ্যাঁ মামা পিছন। হ্যাঁ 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 মামা, এই যে এটা,
এটা কয় টাকা দাম?
এটা মামা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন
গাড়ির দাম কত?
মামা। এটা কত দিছি? এটা হইলো মামা পাঁচ লাখ পঞ্চাশ।
সাড়ে পাঁচ লাখ টাকায় হায়েস।
হ্যাঁ
কাগজ কি আছে না ফেল?
মামা, এটা V V T engine, A C okay, কাগজও complete মামা।
V V T engine, A C okay, কাগজ ছাব্বিশ সাল, পঁচিশ সাল, চব্বিশ সাল না পঁচিশ সাল?
যে কাগজ দেখেন, চব্বিশ ছাব্বিশ, চব্বিশের, হ্যাঁ চব্বিশের শেষে আর মামা অক্টোবর ছাব্বিশ, ফিটনেস ছাব্বিশ, কাগজ নতুন করছি।
আচ্ছা, চব্বিশের শেষ আর হচ্ছে আপনার ছাব্বিশ সাল, কাগজ কমপ্লিট আছে।
হ্যাঁ
জি, এটা আপনার কাগজ কমপ্লিট, এসিও কমপ্লিট, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা হলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা আস্তে আস্তে অন্যান্য হায়েস এবং নোয়া আরো প্রিমিও কি কি গাড়ি আছে দেখাবো, কিন্তু একটু কষ্ট করে সবাই লাইভটা পুরোপুরি দেখেন।
মামা, পিছন দিকের দেখা যায় আগে আজকে। হ্যাঁ আজকে যেহেতু পিছনে পিছন থেকে দেখা যায়, এটা হলো একশো।
আচ্ছা মামা, এটা কি এক্স নোয়া?
হ্যাঁ মামা, এটা দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ মামা, কাগজ কমপ্লিট মামা।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখে হায়েস, ইয়েস, সাড়ে পাঁচ লাখে হায়েস।
এটা কাগজ হইব পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ।
এটাও কাগজ পঁচিশ এবং ছাব্বিশ।
হ্যাঁ
একটু আগেই দেখলাম নোয়াখালীর একজন আইসা ওনাদের কাছ থেকে একটা হায়েস নিয়ে যাচ্ছে। দেখেন এই গাড়িটাও কাগজ কমপ্লিট আছে। হায় ইয়ার নোয়া, এক্স নোয়া, সিট কভার মামা চেঞ্জ করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিট কভারটা ইয়ে আছে, চেঞ্জ করে দিন মামা। হ্যাঁ হ্যাঁ মামা, চেঞ্জ করে দিন, ছিঁড়া আছে একটা।
এমনিতে কাগজ কমপ্লিট আছে না?
হ্যাঁ কাগজ কমপ্লিট মামা।
মডেল দুই হাজার তিন।
মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হলো সাত মামা।
আচ্ছা, এটার দাম কত মামা?
এটা এগারো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার একশো।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তিনের এক্স নোয়া, গ্যাস করা আছে।
তারপরে তারপরে মামা কম বেশি করে দেবো মামা।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা মামা একটু বলেন।
আমগো হইলো ডেমরা স্টাফ কোয়ার্টার, এদিকটা দেখা যায় না পিছনে
আচ্ছা, ও এখানে একটা আছে না, ডেমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টস এর পাশে, উত্তর পাশে।
মামা, হইলো রাসের, হ্যাঁ উর্মি গার্মেন্টসের উত্তর পাশে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন।
এটা মামা, হ্যাঁ এটা দেখান, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, ফুল পেড ফুল সেলফ,
এটা হচ্ছে চোদ্দোর মডেলের হায়েস, মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, ফুল প্যাড ফুল সিলিং, এটা হচ্ছে full pad full ceiling Hiace.
বিশ। ফুল সিলিং। হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আপনার সিএনজি করা আছে, গ্যাস করা, ডাবল সিলিন্ডার, কাগজ ফুল আপডেট, এসিও কমপ্লিট।
হ্যাঁ, ডাবল সিলিন্ডার মামা। হ্যাঁ মামা, কাগজ আপনি। হ্যাঁ, এসি কমপ্লিট
চোদ্দোর মডেলটার দাম কত মামা?
মামা। এটা হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
পঁচিশ লক্ষ পঞ্চাশ। চোদ্দোর মডেল হায়েস পঁচিশ লাখ পঞ্চাশে পাবেন। এবং রিমগুলা দেখেন, টায়ারগুলা দেখেন, সবগুলাই কিন্তু আপনার ওকে আছে।
হ্যালো দিবা এই সব মামা এক সাইজের, এক সাইজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মামা, আস্তে আস্তে একটু কম দামের দিকে নেন না। এটা কত মডেল?
মামা, আজকে বেশি দামের তো কম দামে যাবো।
আজকে বেশি দামের থেকে কম দামে যাবেন। ওকে ওকে, তাহলে এটার দাম হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে আসলে কিছুটা দাম কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দামের তো পঁচিশ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মামা অবশ্যই। এটা হলো এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো রেজিস্ট্রেশন মামা।
এটা কত মডেল? এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা হলো সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সিকুয়েন্সিয়াল।
আচ্ছা, এটা আবার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল। আগেরটা ছিল সিএনজি, এটা হচ্ছে এলপিজি।
হ্যাঁ, সিএনজি, এটা সিকুয়েন্সিয়াল এলপি এলপি।
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এটা মনে হয় হাফ পেড।
হ্যাঁ হ্যাঁ, হাফ পেট মামা।
এই ভিতরে তো অনেক মশা মামা।
আরে মামা মশা আদা কি করে।
দেখেন, কাগজ কমপ্লিট পাবেন, এসিও ওকে থাকবে, নাম ট্রান্সফার করা যাবে যে কোনো সময়, এবং টায়ার কিন্তু নতুন।
হ্যাঁ মামা, এই নাম ট্রান্সফার যে কোনো সময় না, নাম ট্রান্সফার হলো সাথে সাথে মামা।
এই দেখেন, এটা হচ্ছে হাফ প্যাড হাফ সিলিং।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে, আবারও বলে দিই, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো। হ্যাঁ হ্যাঁ মামা, এটা অ্যান্ড্রয়েড লাগানো আছে।
তাই অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাগাই দিছে একবারে।
এই গাড়িটার দাম কত মামা?
হ্যাঁ মামা, এটা বিশ লাখ পঞ্চাশ, বিশ পঞ্চাশ, সতেরো রেজিস্ট্রেশন, বিশ লাখ পঞ্চাশ হাজার।
কত? এগারোর মডেল, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
হ্যাঁ, সতেরো।
এবং এটার মধ্যেও দেখেন বাম্পার লাগানো আছে, খুব হেভি বাম্পার।
হ্যাঁ
তারপর ওই যে চোদ্দ মডেলের গাড়ির মধ্যেও কিন্তু বাম্পার লাগানো আছে।
হ্যাঁ
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আজকে ছয় লাখ টাকায় নোয়া দেখাবো একটু পরে। এখানে একটা প্রিমিও আছে, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
হ্যাঁ মামা, এটা হচ্ছে তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, সাদা পাল এটা। হ্যাঁ মামা,
আচ্ছা, এবং এটা ভিতরে বিস্কিট, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার।
হ্যাঁ, ভিতরে বিস্কিট। হ্যাঁ
এই দেখেন ভিতরে বিস্কিট, এবং এটাও গ্যাস করা আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা,
কাগজ কি এটাও আপডেট? ওকে, তাহলে প্রিমিওটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কত টাকা দাম চাচ্ছেন মামা?
আটের রেজিস্ট্রেশন মামা, এটা তেরো লাখ বিশ হাজার, বিশ
তেরো লক্ষ বিশ। আচ্ছা, তেরো লক্ষ বিশ হাজার টাকা। কোনো গাড়ি লোনের নাই, সব ক্যাশ টাকার গাড়ি।
বিশ হাজার। না হ্যাঁ মামা, আমগো লোন নাই কোনো, আমগো সব ক্যাশ।
কোনো লোনের গাড়ি নাই, সব ক্যাশ টাকায় কম দামে গাড়ি পাবেন।
হ্যাঁ, লাগলে দাম আরো কিছু কমাই দেওয়া যাবে, কিন্তু লোনের নামই লোনের নাম মামা।
শেষ পর্যন্ত দেখেন। আচ্ছা, এটা কি hundred triple one crystal?
এটা পুরানটা, এটা মামা hundred triple one crystal, crystal. হ্যাঁ মামা,
এই একটা গাড়ি আছে কম দামের, কাগজ আপডেট সহ। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, চার লাখ আশি। তারপরেও মামা কমাই দিব, তারপরে কমাই দিব।
আচ্ছা, আসলে হ্যাঁ,
ওই যে আগের ওইদিকে বেচা হয়ে গেছে গা, এটা বেচলে আপাতত আমার পুরান শেষ শেষ, আর তুলবো না।
মানে মামা ছোট গাড়ি চাইতেছে আর তুলবে না, এই একটাই আছে।
হ্যাঁ না না,
মডেল সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, কাগজ কমপ্লিট সহ চার লক্ষ আশি হাজার, আসলে আরো কিছু কমবে।
দুই হাজার পাঁচ, পঁচিশ ছাব্বিশ, আশি হাজার। হ্যাঁ, কিছু কমবো।
আচ্ছা মামা, এবার একটু নোয়া দেখাই।
এটা বাচ্চা নোয়া, এটা আটের মডেল, বারোর রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, দোনোটাই ফাইভ ডোর মামা।
যাদের বাজেট কম, এই যে টাউনেস নোয়া বা বাচ্চা নোয়া, দুইটা নোয়া আছে, আপনারা আসেন, দুইটাই ফাইভ ডোর, কাগজ দুইটাই কমপ্লিট।
হ্যাঁ, দোনোটাই মামা কমপ্লিট
আচ্ছা, এটা হচ্ছে আপনার মডেল দুই হাজার আট। এই দেখেন দুই হাজার আটের মডেল, আটই রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট।
মামা। এই
মামা, এই বাচ্চা নোয়াটার দাম কত?
হ্যাঁ মামা, মামা এটা ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় লাখ কমপ্লিট।
এটার দাম ছয় লাখ, কাগজ কমপ্লিট। হ্যাঁ, টায়ার নতুন আছে, গ্লাস চেঞ্জ করে দিবেন।
এটা গ্লাসটা ফাটা আছে, চেঞ্জ করে দিব। হ্যাঁ হ্যাঁ, ওই যে এইটা ইয়া পড়ছিল, কোনা ফাটা গেছে, চেঞ্জ করে দিব।
আচ্ছা, এরপরে আরেকটা নোয়া দেখেন টাউনেস, এইটার মডেল কত?
এটা মামা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
এটার টায়ার তো একদম নতুন মামা।
হ্যাঁ মামা, তেরোটা নতুন। এটা দশ রেজিস্ট্রেশন পনেরো।
মডেল হচ্ছে দুই হাজার দশ, দশ।
হ্যাঁ
আচ্ছা, এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন পনেরো।
মামার এখানে একটু আলো কম আছে, আপনারা আইসা গাড়িগুলো দেখেন।
হ্যাঁ
এটাও বাম্পার টাম্পার করা, গ্যাস করা আছে, সিসি পনেরোশো, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ মামা এটা পনেরোশো। হ্যাঁ মামা এটা চারো চাক্কা নতুন মামা।
আগের গাড়িটার দাম ছিল ছয় লাখ, আর এটা হইতেছে সাড়ে ছয় লাখ।
এটা সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ। হ্যাঁ
সাড়ে ছয় লাখ টাকা বাচ্চা নেওয়া। এগুলো আপনার ওই যে কোম্পানির কাজে, মাদ্রাসা স্কুলের কাজে বা যে কোনো ফ্যাক্টরির কাজে কিন্তু আপনি ইনস্টল করতে নিতে পারেন।
হ্যাঁ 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 কোম্পানি এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা কোন গাড়িটা দেখাবো মামা?
মামা এই যে Super star limo, এটা সানরূপ মুনরূপ আছে।
Super star limo. আচ্ছা, এটার ভিতরে সানরুফ,
এটা হ্যাঁ এটা মামা হালকা টাচ আপের কাজ আছে, করে দিন।
আচ্ছা টাচ আপের কাজ কি করে দিবেন?
হ্যাঁ মামা করে দিন, টাচ আপ সিট কভার চেঞ্জ করে দিন।
আচ্ছা, এটাতে টাচ আপের কাজ আছে। হ্যাঁ, ওই যে দেখেন সানরুফ এবং মুনরুফ আছে এটার মধ্যে, আপনি সানরুফ মুনরুফ সহই পাবেন।
সানরূপ মুনরূপ আছে। হ্যাঁ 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 মামা এটা ছয় লাখ পঞ্চাশ।
এটা গ্যাস করা মামা, এটার দাম কত? এটা হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ মামাকে এটার কাগজ আপডেট, টাচ আপের কাজ করে দিন, সিট কভার লাগাই দিন, ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা, টাচ আপও করে দেওয়া হবে আর সিট কভারও লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ছয় লাখ পঞ্চাশ।
দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ মামা হ্যাঁ এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, নয় মামা।
আচ্ছা, পাশে আপনার এবার হায়েস দেখেন কালো কালারের, চারের মডেল, চারের মডেল, রেজিস্ট্রেশন নয়, হাফ পেট, গ্যাস করা।
হ্যাঁ হাফ পেট। হ্যাঁ ব্ল্যাক কালার,
আচ্ছা, এটার কালার হচ্ছে কালো, প্রত্যেকটাই আপনার গ্যাস করা আছে। এটার মডেলটা মনে রাখেন দুই হাজার চার, নয় রেজিস্ট্রেশন, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা গাড়ি।
মডেল চার, রেজিস্ট্রেশন নয় মামা। হ্যাঁ নয় রেজিস্ট্রেশন।
মামা গ্যাস কি ওকে আছে?
হ্যাঁ মামা এসি টেসি ওকে, সব ওকে।
আচ্ছা, এদিকটা একটু খুলে দেন। এই দেখেন, এটা আপনার হাফ পেট।
ফাইভ ডোর সিট কভারও আছে। হুম হাফ পেট
আচ্ছা, এটার দাম মোটামুটি আপনার এক্স করোলার দামের সমান তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু কমানো যাবে।
মামা। হ্যাঁ মামা এটা তেরো লাখ নব্বই। হ্যাঁ
তেরো লক্ষ নব্বই।
হ্যাঁ নব্বই।
আচ্ছা, পাশেরটা মডেল কত?
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা ফোর ডোর, দশের রেজিস্ট্রেশন।
দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা মামা এটা চার্জাবের কাজ নাই, এটা কাগজ হয়েছে পঁচিশ ছাব্বিশ, এটা এটা ফেল আছিল করে করছি আর কি।
টুকটাক টাচ আপের কাজ থাকলে মামা করে দিবে আপনি। আচ্ছা, কাগজ এখন আপডেট আছে।
হ্যাঁ আপডেট আছে পঁচিশ ছাব্বিশ দশ।
পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন দশ।
হ্যাঁ এটাও হাফ সিলিং।
স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়েন। এবং মামা শোরুমটা হইতাছে ঢাকা আপনার Demra staff quarter, Russell C N G পাম্পের উত্তর পাশে, উর্মি গার্মেন্টসের সাথে।
আমরা পরে ঠিকানা দিয়ে দিতেছি, Demra staff quarter, পাম্পের উত্তর পাশে হলো উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের উত্তর পাশে
আচ্ছা, এটার দাম কত মামা?
মামা। এটা তেরো লাখ বিশ।
তেরো লক্ষ বিশ।
হ্যাঁ তারপরও আসলে কমায় দেওয়া যাবে, অসুবিধা।
আচ্ছা, পাঁচের মডেল তেরো লাখ বিশ চাইতেছে, আসলে কিছু কমবে।
দশের। হ্যাঁ হ্যাঁ মামা, কারণ এটা কাগজ নতুন নতুন করছি তো।
এখানে আরো একটা নোয়া আছে, এটা কাগজ নতুন।
হ্যাঁ এটা এক্স নোয়া, এটা মামা দুই হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
আরো একটা এক্স নোয়া, এটা মডেল কত? এটাও টায়ার নতুন।
হ্যাঁ এটা চারো চাক্কা নতুন মামা, দুই হাজার তিন রেজিস্ট্রেশন পাঁচ,
এটা মডেল হচ্ছে দুই হাজার তিন। আচ্ছা, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক, এগারো সিরিয়াল, ছয় রেজিস্ট্রেশন।
ব্ল্যাক। হ্যাঁ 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 ছয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন। এটার দাম কত মামা?
কাগজ হয়েছে মামা পঁচিশ, কাগজ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ।
হ্যাঁ মামা এটা এগারো লাখ বিশ হাজার, বিশ হাজার।
এটার দাম কত? এগারো লক্ষ বিশ।
হ্যাঁ
এগারো লাখ বিশ হাজার টাকায় আপনি তিনের এক্স নোয়া পাচ্ছেন।
জি।
এরপরে আরো একটা হায়েস দেখেন, এটার মডেল নয় আর রেজিস্ট্রেশন পনেরো।
এটা নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরো। এটা ফুল পেড ফুল সিলিং মামা।
আচ্ছা, এটা আবার ফুল প্যাড ফুল সিলিং দেখেন, এটা ফুল প্যাড ফুল সিলিং, এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
হ্যাঁ এটা আবার অ্যান্ড্রয়েড সেট লাগাইছি, এটা বালু ডালু পড়ে রয়েছে তো মামা।
হ্যাঁ, রাস্তার পাশে তো প্রচুর বালু আসে, আপনারা নেওয়ার সময় এগুলি সব ওয়াশ করে, হ্যাঁ পলিশ টলিশ করে দেওয়া হবে।
বালু পরে রয়েছে না রাস্তার লগে। এরই মামা ওয়াশ পলিশ করে দেই সবাইরই সবাইরই।
মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো, কাগজ কমপ্লিট।
রেজিস্ট্রেশন পনেরো, কাগজ কমপ্লিট মামা।
দাম, এটার দাম কত?
এটাও পঁচিশ ছাব্বিশ। এটা ফেলা ছিল তো সব করছি কাগজ, জুনে সব করে দিছি মামা।
আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে উনিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার পনেরো।
উনিশ লাখ পঞ্চাশ। নয়ের মডেল, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হায়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বশেষ আরো একটা হায়েস, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা।
এটা মামা চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন, ফুল পেড ফুল সিলিং এটা মামা।
আচ্ছা, এটা কিন্তু সিট কভার একদম নতুন লাগাই দিচ্ছে দেখেন।
হ্যাঁ মামা, এটাও full paid full ceiling,
চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফুল paid, এটাও ফুল পেড।
registration, full paid full ceiling.
মামা এসি কি ওকে আছে?
হ্যাঁ ফুল পেড ফুল সিলিং। হ্যাঁ মামা, এসি টেসি ওকে সব।
এসি ওকে আছে। আসলে হেলাল মামার এখানে একটু কম দামের গাড়িগুলো পাওয়া যায়, আপনারা যারা এখানে আসবেন একটু কম বাজেটের গাড়ি যাদের দরকার তারাই আসবেন, ঠিক আছে?
হ্যাঁ
এখানে গাড়ি কিনলে আপনি নেওয়ার আগে সবকিছু চেক করে নিতে হবে, আপনি চেক করে সব ওকে হওয়ার পরই নিয়েন। তবে টুকটাক কাজ মানে রঙের কাজ থাকতে পারে, এগুলো আপনারা কথা বলে, হ্যাঁ।
মামা টুকটাক যেগুলো আছে অনেকগুলা করে দিই, বেশি থাকলে করে দিতে কয়, করে দিই।
তারপরে দেখেন এটারও টায়ার কিন্তু নতুন।
চাকা তেরোটা বলা মামা।
আচ্ছা, তাহলে এই গাড়িটা চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটার দাম কত?
এই চারের মডেল এগারো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল মামা। এটা পনেরো লাখ পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
সাড়ে পনেরো লাখ চাচ্ছেন, সাড়ে পনেরো লক্ষ টাকায়। আর দুইটা নোয়া দেখাইছি, এটার দাম হচ্ছে সাড়ে ছয় লাখ বাচ্চা নোয়া, এবং পাশে আছে আপনার এটা হচ্ছে ছয় লাখ। আর এই পাশে আছে আরো একটা, এটা মনে হয় ছয় লাখ পঞ্চাশ, টাউনেস সাউন্ড সানরুফ মুন্ডুপ সহ।
এটা ছয় লাখ পঞ্চাশ। হ্যাঁ সানরুফ মুন্ডুপ সহ।
স্যার এটা হচ্ছে আপনার ইয়া সুপারস্টার লিমো।
আর ওই যে ওইটা সুপার স্টার লিমো। হ্যাঁ
তাহলে ডানে বামে কিন্তু অনেকগুলো হায়েস দেখাইলাম।
হ্যাঁ
আপনারা যারা বারো তেরো লাখ টাকার মধ্যে একটা হায়েস চান, হেলাল মামার সাথে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে রাখছি।
এটা এই যে এটা ধরো যেটা ফ্রেশ আছে, হ্যাঁ তেরো লাখ বিশ, ওই তারপরে কম বেশি করে দেওয়া যাবে মামা।
এই যে সাড়ে তেরো তেরো লাখ টাকার মতো বাজেট, পাঁচের মডেল, রাস্তার পাশে নাকি?
হ্যাঁ
হ্যাঁ একদম পাশে, এই জন্যই অনেক ধুলাবালি।
রাস্তার লগে দোলাবালু।
আপনারা আসেন, এখানে মোটামুটি বাজেটের মধ্যে হায়েস পাবেন, এবং এত হায়েস একসাথে অন্য কোনো শোরুমে কিন্তু রাখে না, কম দামের হায়েসগুলো এখানে বেশি আছে।
হুম জি আচ্ছা জি ইনশাল্লাহ
তো মামা ঈদ মোবারক আবারও। আজকের লাইভ দেখে যারা গাড়ি কিনতে আসবে সর্বোচ্চ ডিসকাউন্টটাই দিবেন, এবং আমি চাই আমাদের ভিডিও দেখে যারা এখান থেকে গাড়ি কিনতে আসবে কাগজ নিয়ে যেন কেউ ঝামেলা না পড়ে।
ইনশাল্লাহ। কাগজের ঝামেলা আমার নাই মামা, আমি একদিনই ট্রান্সফার, যদিও একটু দেরি হয় অনেক সময় কি হয় কাস্টমার নটা দশটা বেজে জায়গা, কারণ ওই যে রাত্রে ওদিকে করতে দেরি হয়ে গেলে এদিকে টুকটাক কাজ থাকে, দেরি হলে একদিনই কমপ্লিট, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ মোটামুটি একদিন বা দুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, দুই দিন একদিনেই কমপ্লিট।
একদিনই মামা, দুই তিন সময় লই না, একদিনই নাম ট্রান্সফার না, আমার টাকা টোকা দিয়ে যাইবো, হ্যান্ডা দিয়ে কমপ্লিট করে ছেড়ে দিই বাস।
ঠিক আছে, পাঁচ লাখ আশি হাজার টাকার গাড়িটা আরেকবার পাঁচ লাখ আশিতে কি দেখাইছিলাম?
কাগজের ঝামেলা আমি বুঝেই কিনি না। পাঁচ লাখ আশি, চার লাখ আশি, পাঁচ লাখ আশি দেখাই নাই তো,
হ্যাঁ না, আমরা পাঁচ লাখ আশিতে কোনো গাড়ি দেখেন, আপনি লাইভটা পুরোপুরি আবার দেখেন তাহলে বুঝতে পারবেন।
চার লাখ আশি। হ্যাঁ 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 হ্যাঁ
অপরূপা কার সেন্টার শোরুমের নামটা মনে রাখেন। এই যে এটা হচ্ছে রাসেল পাম্পের পাশে ডেমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টস এর সাথে।
উত্তর পাশে উর্মি গার্মেন্টস, গার্মেন্টসের উত্তর পাশে মেইন রোডে, মেইন রোডে।
মামার নাম হেলাল, আর মামার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।